বাংলাদেশের ইতিহাসে আমরা কখনোই কল্পনা করতে পারিনি এমন একটা অবস্থা দেখব যখন জামাত ইসলামীর ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হবে কিন্তু আজ আমরা খুব অবাক হয়ে এটাই দেখছি যে দল দেশের স্বাধীনতা বিরোধী ছিল যে দল এদেশের অস্তিত্বের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়েছে তারা আজ ভোট চুরি ষড়যন্ত্র করে ক্ষমতায় যাওয়ার সকল ব্যবস্থা পাকাপোক্ত করে ফেলেছে জামায়াতের একমাত্র হাতিয়ার হচ্ছে ধর্ম ব্যবসা এদের কোনো নীতি নৈতিকতা নেই নেই কোনো বিবেক নেই কোনো অনুশোচনা দেশের মানুষের ধর্মচেতনাকে পুঁজি করে তারা আজ দিয়ে উঠেছে অথচ এই দলটি এই দেশের মাটিতে গণহত্যা চালিয়েছে প্রতিটি হত্যাকাণ্ড এবং একাত্তরের ধর্ষণের পেছনে এদের দায় রয়েছে খুব বড়ভাবে মূলত এই জামাতি মুনাফিকদের কারণেই আমাদের নয় মাস যুদ্ধ করতে হয়েছে হারাতে হয়েছে দেশের বুদ্ধিজীবী ও জাতির শ্রেষ্ঠ সন্তানদের নয় মাস ব্যাপী চলা সেই গণহত্যার সময় তাদের একবারের জন্য মনে হয়নি এই দেশের নির্যাতিত মানুষের বিরুদ্ধে না দাঁড়িয়ে বরং পাশে দাঁড়ানো উচিত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও এই দলটি তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছিল এদের নেতারা বিভিন্ন দেশে গিয়ে বাংলাদেশের স্বীকৃতির বিরোধিতা করেছিল জামায়াতিরা ষড়যন্ত্র অত্যন্ত দক্ষ তারা এখন প্রগতিশীলতার ভান ধরেছে অথচ বেশিক্ষণ তারা তাদের আসল রূপ গোপন রাখতে পারেনি দ্রুতই তাদের লেজ বেরিয়ে পড়েছে পাঁচই আগস্টের পর বেশ কিছু জামায়াতি দুর্বৃত্ত নতুন করে মাথা তুলে দাঁড়িয়েছে এদের মধ্যে এস এম শারিয়ার কবির নামক এই আপাদমস্তক মিথ্যাবাদী লোকটি অন্যতম জামায়াত দাবি করে তারা নাকি সৎ লোকের শাসন চায় তারা একটি হাইপ তুলেছে যে তারা খুবই সৎ কিন্তু তাদের সততার আসল নমুনা দেখুন এস এম শাহরিয়ার কবির নামক জামায়াতি এই বদলোকটি দেখুন কিভাবে মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে টাকার বিনিময়ে ভোট কেনার চেষ্টা করছে

নির্বাচনে জিতলে তাকে নাকি বলা হবে আমিরুল মুমিনিন ভাবতে পারেন একজন মানুষের মাথায় এমন ভাবনা কিভাবে আসে আসলে সরিয়া আইনে ধর্ষণকে তারা যেভাবে দেখে এটি তারই প্রতিফলন পর ভারতের সাথে জিহাদের ডাক চলুন তার ভিডিও বক্তব্য থেকে শুনে আসিয়া থেকে আমি এসছি এখানে প্রায় তিন চার দিন হয়ে গেছে এরা স্বার্থের জন্য কতটা বেহায়া ও নির্লজ্জ হতে পারে তা ভাবা কঠিন এই মুনাফিকেরা বিশ্বাস করে যে অন্য ধর্মের কেউ তাদের দলের নেতৃত্বে আসতে পারবে না অথচ ভোটে জেতার জন্য তারা অন্য ধর্মের মানুষের কাছে যায় মন্দিরে গিয়ে মন্ত্র পড়ে এমনকি পূজায় অংশ নেয় তারা একজন হিন্দুকেও এবার মনোনয়ন দিয়েছে এবং সেই হিন্দু স্লোগান তুলেছে হরে কৃষ্ণ হরে বল দাড়িপাল্লা টাইনে তোল না আমি মজা করছি না তার মুখ থেকেই শুনুন হরে কৃষ্ণ হরি বল দাড়িপল্লা টাইমে তোর স্লোগান এখনে। এই স্যালিশন কা ভালাস। tadi জামাতিনেতা শাহজান বা আত্মহংকারী হয়েছে যে সে দাবি করেছে তার জন্য নাকি সূর্য দাঁড়িয়ে থাকবে। চলুন তার মুক্তি কি শুনে নেওয়া যাক? খবরদার আয়শা জাম চৌধুরী আর যারা নাও চিনি এ এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে। ঠিক। আল্লাহ আল্লাহ আছে আল্লাহ আছে আল্লাহ আছে আল্লাহ মেহরবানি আল্লাহ সূর্য দিয়ে আল্লাহ তালায় আর একটা মর্যাদা দিয়ে শুধু শুধু নগর কেউ লড়ো জেলা গুই আর যদি সকল ভানি ফানি এটা লড়ো জেলা গুই বাজিয়ন আর বড় অষ্ট পাই কিন্তু অবাক বিষয় হলো এই বদ লোকটাকে আপনারা এখনো বয়কট করেননি আপনাদের ধর্মীয় অনুভূতিতে কোনো কালেই এসব ব্যক্তিদের বক্তব্যে আঘাত লাগে না জামায়াত আমির হামজার মতো ইতরকে মনোনয়ন দিয়েছে অবশ্য ইতরের দল ইতরদেরকেই তো মনোনয়ন দেবে সে আগে কি ধরনের দালালি ও উস্কানিমূলক কথা বলতো তা আমাদের অবশ্যই মনে রাখা দরকার চলুন তার এই ভিডিও বক্তব্য শুনি মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত শিবির তুই আমার পুষ্টি খবর নিয়ে আয় আমার সদ্য বংশ আওয়ামী লীগ ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না সে যে দলের লোক হয় হোক ও জানবে না এবার দেখুন ও শুনুন এক কুখ্যাত ব্যক্তির বক্তব্য নাম তার মিজানুর রহমান আজহার জামাতের অর্থায়নে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ে সে ইসলাম জেনেছে কিন্তু সে তার বক্তব্যে বাংলা ভাষার সাথে আমেরিকান ও ব্রিটিশ ইংরেজি অসংলগ্নভাবে মিশ্রণ করে যাতে তার অনুসারীরা তাকে মহাজ্ঞানী ভাবতে শুরু করে আওয়ামীলীগের আমলে সে কোন সুরে কথা বলতো আর এখন কি বলছে তা চলুন তার বক্তব্য দেখেই আমরা জেনে নিই তার শেখ হাসিনা উনি কি শুধু আওয়ামী লীগের নেতা শুধু বিএনপির নেতা শুধু জামাৎ ইসলামের নেতা জাতীয় পার্টির নেতা শুধু জাসদের নেতা উনি এই বাংলাদেশের সতেরো কোটি মানুষের নেতা আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ দেশের গণ্যমান্য দায়িত্বশীল যারা আছেন তাদেরকে আমরা বলবো আজকে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ দিন ছিল মুজিব বর্ষ পালন করা হয়েছে স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মের একশত বছর আজকে পূর্ণ হয়েছে তো তারা দোয়া করেছেন তারা প্রোগ্রাম করেছেন ভালো আমাদের অভিভাবক তুল্য আমাদের অনেকের মায়ের তুল্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই আবেদন করব যে আপনি স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন ময়দানে ওই ভাষণ আজও কানে বাজে ঠিক কিনা সে এখন জামায়াতের পক্ষে ঘুরিয়ে পেঁচিয়ে ভোট চাইছে আপনি হয়তো ভাবছেন সে কেন সরাসরি ভোট না চেয়ে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে চাইছে আসলে এটাই তাদের চরিত্র গুপ্ত সংগঠনের চরিত্র ধরি মাছ নাছুই পানি অবস্থা তারা জানে যে জামায়াত যুদ্ধ সাথে যুক্ত ছিল এবং ভবিষ্যতেও থাকবে তাই নিজেকে একটা নির্দিষ্ট দূরত্ব রেখে তার কার্যক্রম পরিচালনা করছে জামায়াতে অর্থায়নে পড়াশোনা করা আরেকটি প্রাণীর নাম ব্যারিস্টার এবি পার্টি নামক জামায়াতের বিটিমের এই বর্বর ব্যক্তিটির বক্তব্য থেকে প্রমাণিত হয় সে কত বড় বাটপার কত বড় হিন্দু বিদ্বেষী এবং স্বার্থের জন্য কত নিচে নেমে হিন্দুদের হাত পা ধরতে পারে চলুন তার সে সকল বক্তব্য শুনি প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশটা তো আসলে সবার আমাদের একটা আইন কানুনের যে বই আছে যে এই দেশে কে কি পাবেন কে কি পাবেন না আপনাদের ছেলেমেয়েরা যে স্কুলে পড়ে মুসলমানদের ছেলেমেয়েরা একই স্কুলে পড়ে না যে ডাক্তারের কাছে আপনারা যান যে হাসপাতালে মূলাদি সদরে যান ওই একই হাসপাতালে হিন্দু মুসলমান ডাক্তার নার্স রুগী সবাই আছে না সবাই আসে এই পৃথিবীটা আসলে সবার জন্য করা হয়েছে সূর্যের আলো যখন ওঠে সেই আলোকে শুধু হিন্দুর বাড়িতে আলো দেয় না মুসলমানের বাড়িতে দেয় এখন যিনি বানাইছে তিনি তো আমাদের মধ্যে কোনো বিভাজন করে নাই করছে এ বেশি ভালো এ একটু কম খারাপ এ অমুক জায়গায় যাবে অমুক জায়গায় যাবে করে নাই তো এগুলো মানুষ বানাইছে এখন আমাদের দায়িত্ব হচ্ছে যেহেতু সবাই আমরা এক সমাজে থাকি এক এলাকায় থাকি এক রাস্তা ব্যবহার করি তাহলে কত মিল আমাদের মধ্যে কিন্তু কিছু দুষ্ট লোক আছে যারা সব সময় চেষ্টা করে এই মিলটা বাদ দিয়া অমিলটাকে উপরে তুলতে বেশি দেখাইতে যে অমুকে মুসলমান অমুকে হিন্দু অমুকে বৌদ্ধ অমুকে খ্রিস্টান এই পার্থক্যগুলো করার চেষ্টা করে

পাকিস্তান মেরে জুম্মা ইসলামি গয়া दुसरा টাইম জুম্মাতি গায়র ইসলামি গায়র ইসলামি ওর দোস্তরা উনকো হামারে গাও পাকিস্তান মে মুনাফিক بولতে ওর ইসকে দিল মে কুছ আওর এবার দেখুন অন্যান্য জামাতি ক্যাডাররা সাধারণ মানুষকে কিভাবে হুমকি দিচ্ছে জামাতের বিরোধিতা করলে কি শাস্তি তারা দেবে সেই হুঁশিয়ারি দিচ্ছে তারা সরাসরি ভিডিও বক্তব্যের মাধ্যমে চলুন জেনে নি এবারে এবং আপনারা আজকের থেকে চিন্তা করেন নিয়ার ফিউচার ভবিষ্যতে যদি একটা কণ্ঠ উচ্চারিত হয় এনসিপি তথা জামাতের সিটিমের নারীনেত্রী নারী নেত্রী কথিত ভোট টেম্পারিং করতে গেলে নারী বা পুরুষের জননাঙ্গ কেটে দেওয়ার কথা বলছে ভাবা যায় রগের বদলে তারা এখন ডিরেক্ট নারী পুরুষের বিশেষ অঙ্গে গিয়ে ঠেকেছে এবং সেই ঘটনা ঘটানোর পরে প্রমাণ লোপাট করার জন্য গ্লাভস পরে নিতে বলছে জামাতকে ভোট দিতে অস্বীকৃতি জানানোয় নীলফামারীতে হিন্দুদের বাড়িঘরে আগুন দিয়েছে এই জামাত ইসলামের গুন্ডারা এবং এই ভিডিওটি যখন রেকর্ড করছি অর্থাৎ দশ ফেব্রুয়ারি মঙ্গলবার এই ঘটনাটি ঘটানো হয়েছে দেখে আসি চলুন ভিডিও আগুন দিলো এখন আমরা রাত্রিবেলা আমরা সবাই আতঙ্কিত আমাদের পরিবার আমাদেরকে আমাদের স্থানীয় লোকজনের সহযোগিতা চাচ্ছি কে আসছে জোর করে ভোট নিতে আগুন আগুনকে লাগাই দিচ্ছে জামাত কেন লাগাই দিল এখানে আগুন লাগাই দিছে ভোট দিব না বলে এক বাধ্য করে এখানে স্থানীয়দের ভোট দেওয়ার জন্য হিন্দু সম্প্রদায়ের এবং অগ্নি সন্ত্রাস করে এদিকে জামায়াতিদের গুরু সহস কাফের শাখার আমির জামাতি রাজাকার আলবদরদের কাছে বাংলাদেশের সবচেয়ে ভালো ও সাচ্চা হিন্দু খ্যাত জাল ঔষধ খাইয়ে শত শত শিশু হত্যাকারী পলাতক পিনাকি নির্বাচনের আগেই স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে দিচ্ছে ছাগল নাসিরকে দেখুন ভিডিওতে যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী হবা শপথ নেওয়ার আমার সাথে বসবা কি কি করতে হবে আমি তা তোমাকে একটু কিছু কথা তোমাকে বলবো সাজেশন দেব এবং আমি তুমি আগামী স্বরাষ্ট্রমন্ত্রী আমার আগাম অভিনন্দন গ্রহণ করো এই হচ্ছে দেশের পরিস্থিতি একটি পাতানো নির্বাচনের মাধ্যমে জামাতিদের জেতানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে আপনারা সকলে নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ গড়ে তুলুন এরা যাতে ভোট চুরি করে জিততে না পারে তা নিশ্চিত করুন জামাত এবং এদের বিটিম এনসিপির জঙ্গিদের জামানত যাতে বাজেয়াপ্ত হয় সেই ব্যবস্থা করুন দেশ আজ ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে আঠারো কোটি মানুষের মুখের দিকে তাকিয়ে যদি আপনাদের মনে সামান্য বিবেক থেকে থাকে তবে এই জামাতিদের প্রতিহত করুন যারা ভোট বর্জন করবেন তাদের সাধুবাদ জানাই আর যারা ভোট দিতে যেতে বাধ্য হবেন তারা কথিত এই গণভোটে অবশ্যই না চিহ্নে টিক দেবেন জামাত ক্ষমতায় আসা মানেই দেশে দুর্ভিক্ষ গৃহযুদ্ধ অনাচার আর জঙ্গিবাদ ছড়িয়ে পড়া হারিয়ে যাবে আমাদের হাজার বছরের বাঙালিয়ানা সংস্কৃতি ও অর্জন এদেশকে আমরা জামাত মুক্ত করবই ভবিষ্যৎ বাংলাদেশে এই দুর্বৃত্তদের কোনো অস্তিত্বই থাকবে না ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবার এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সবার কাছে পৌঁছে দিন আবার দেখা হবে শুভকামনা রইল